নমস্কার, আমি শিউলি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শনিবার, সকালে এখন পাঁচটা বাজে। সকাল সকাল উঠে পড়েছি, একটু ঘর ঝাঁটিয়ে মুছে আপনাদের সাথে আজ প্রথমবার বোধহয় ঝাঁটানো মোছাটা শেয়ার করছি, কখনো এর আগে করিনি। একটু মন গেল তাই করে নিলাম। এবং চলো সকাল থেকে দেখানো যাক কী কী করি আমি, সেই জন্য ঝাঁটা নিয়ে চলে এসেছি। আর এই যে আমার বইয়ের তলার নিচেটায় আর খাটের নিচেটা একটু ঝাঁটিয়ে দিই, তারপর বাকি সমস্ত বাড়ির কাজ হবে। আমাদের এখানে সবাই ভোরে ভোরে উঠে পড়ে। আমাদের সকাল পাঁচটা মানে আমার শাশুড়ি মার বোধহয় গা ধোয়া হয়ে যায়, হ্যাঁ জল টল ধরা হয়ে যায়। আর আমার জায়ের বোধহয় ঝাঁটানো মোছানো হয়ে গেছে অলরেডি। এখানে সবাই ভোর ভোরে উঠে পড়ে, আর আমি একটু লেটে উঠি, কারণ আমার তো তেমন আর মাঠে ঘাটে কাজ নেই, সেই জন্য আমি একটু লেটে উঠি। এই যে ঝাঁটানো হয়ে গেছে, এইগুলো গুঁড়িয়ে নিই। এগুলো গুঁড়িয়ে নেওয়ার পর মুছবো, মোছার পর এই যে গুঁড়ানো হয়ে গেল। এবার একটু স্ট্যান্ডটা দিয়ে মানে স্টিক দিয়ে একটু মুছে নিই। এখন তো আর বসে বসে সে মোছা নয়, এই স্টিকটা দিয়েই আমি মুছি। মোছার পর এখনও স্নান করতে হবে। কাল কাল না, আমি এসেছি শুক্রবার না বৃহস্পতিবার, সরি বৃহস্পতিবার আমি মায়ের বাড়ি থেকে চলে এসেছি। সেদিন থেকে আসার পর জামা কাপড়গুলো আর কাচা হয়নি, কারণ ওখানে পুজো ছিল, পুজোর জন্য আর কাচা হয়নি জামা কাপড়গুলো। আর আজকে ভাবছি একটু কেচে রোদ বেরো, রোদরাও বেরিয়েছে সকালবেলা, দেখুন না যা রোদ বেরিয়েছে জানালা দিয়ে, দেখতেই পাচ্ছেন। আর এই যে জামা কাপড়গুলো বের করছি, ব্যাগের মধ্যে সমস্ত জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম, সেগুলোই এক এক করে বের করছি, কাচবো আর কি। রোদটাও খুব ভালো মতনই বেরিয়েছে। বিছানা চাদরগুলো থাক আপাতত, আজকে জামা কাপড়গুলো কেচে নিই, কাল রবিবার, কাল আর কাচা হবে না, কাল তো পড়তে যাবো। একেবারে সোমবার দিন বিছানার চাদর টাদরগুলো কাচবো, আজকে খালি এই জামা কাপড়গুলোই কেচে নিই। কেচে রোদটা বেরিয়েছে সেই জন্য আর বিশেষ করে কাচা আমার। এই দেখুন না, দেখুন জামা কাপড়গুলো রয়েছে, এগুলোকে নিয়ে গিয়ে বাথরুমেই কাচবো, আর নিচে যাবো না, কারণ নিচে এতক্ষণকে জল চলে গেছে, মানে জল পালিয়ে গেছে, জল ছাড়ে তো সকালে, আর নিচে গিয়ে কাচবো না, বাথরুমে এগুলোকে কাচবো। আর যে শাড়িটাও আছে, যে শাড়িটা পরে গিয়েছিলাম বাপের বাড়ি, ওই শাড়িটাও রয়েছে, সেই শাড়ি এগুলো নিয়ে এই দেখুন না বাথরুমে গিয়ে এখানে বাথরুমের ভেতরেই কেচে নেব, কেচে টেচে ছাদে মিলে দেবো। আর সকাল সকাল স্নানও করে ফেলি। এই দেখুন না স্নান টান করে কাচা হয়ে যেতে ছাদে মিলে দিয়েছি, দেখুন এই দেখুন মিলে দিয়েছি ছাদে। আর তার সাথে নিচে গেছি, নিচে গিয়ে দেখলাম মা কিছু আম পেড়ে এনেছে দাদার কাছে। দেখুন কত বড় বড় আম, হনুমানে নাকি দুটো আম নিয়ে চলে গেছে, এই বড় গাছের একটা নিয়ে গেছে, মানে এই যে বড় বড়গুলো, আর ওই যে ছোটো ছোটোগুলো রয়েছে পাশে, দাঁড়ান দেখায় আপনাদেরকে। ওই ছোটো ছোটো একটা নিয়ে চলে গেছে। এই যে এই ছোটো ছোটো অস্ট্রেলিয়ান আর থাইল্যান্ড, থাইল্যান্ডের আম একটা নিয়ে গেছে, অস্ট্রেলিয়ানের আম একটা হনুমানে নিয়ে চলে গেছে। সেই জন্য মা রাগে কী করেছে, সব আমগুলোকে তুলে নিয়ে চলে এসেছে, এসে বাড়িতে পাকাচ্ছে। আগেও একটা এই গাছের একটা সেই গাছের একটা নিয়ে এসেছিলো। এই যে বড় বড় আমগুলো, এগুলো না পাকেনি, আজ অবধি পাকেনি, প্রায় মাসখানেক হতে যায় এই আমগুলো আজ পাকেনি। এই যে কুঁদরি চারটে গাছের হয়েছিল, কুঁদরিগুলো মা তুলে নিয়েছে। আর এই যে দেখুন, আপনাদেরকে বলেছিলাম না এই টগর গাছ এর ফুল হলে আপনাদের সাথে আপনাদেরকে আমি দেখাবো। দেখুন কত টগর গাছের মতি ধরেছে দেখুন। আর এই যে ফুল, ফুল আপনাদেরকে দেখায়, দেখুন টগর গাছের ফুল দেখছেন, পুরো গোলাপ ফুলের মতো না? আমি আগেও বলেছিলাম এই টগরগুলো পুরো গোলাপ ফুলের মতো দেখতে, বুঝতেই পারবে না টগর ফুল না গোলাপ ফুল। আর এমনিতে রাস্তাঘাটে যে সমস্ত টগর ফুল হয়ে থাকে সেগুলো এক ধরনের হয়। আর এর মতিগুলো দেখতে পাচ্ছেন কত বড় বড় মতিগুলো, আর ছুঁচালো ছুঁচালো। এমনি রাস্তাঘাটে যে টগর টগরের গাছগুলো দেখতে পান সেগুলো কিন্তু আলাদা, আর এই টগরের গাছ আলাদা। মা যখন নিয়ে আসে তখনই আমাকে বলেছিল এই টগর গাছের মধ্যে কিন্তু খুবই আলাদা, টগর ফুলটাও আলাদা। আর তার পাশে দেখুন না, এটা গোলাপ গাছ, গোলাপ গাছের ফুল ফুটেছে। এটা সাদা গোলাপ, যখন ফুল ফোটে তখন একটু পিঙ্ক পিঙ্ক কালার দেখায়, কিন্তু নাহলে সাদা গোলাপ। আর এই গোলাপ গাছটা মাই লাগিয়েছে, আর আসল যে গোলাপ গাছটা সেটা আমার হাজব্যান্ড লাগিয়েছিল জেঠিমাদের বাড়ির ওই দিকে, আর সেখান থেকেই মা নিয়ে এসে একটা ডাল ভেঙে এখানে লাগিয়ে দিয়েছে। এটা মায়ের ফুলের বাগান। আমিও ফুল তুলি পুজোর জন্য, আমিও ফুল তুলে নিয়ে যাই। আর এই যে দেখুন, বাপের বাড়ি থেকে আসার পর থেকে গাছগুলোকে আর দেখা হয়নি। শনিবার এই সরি বৃহস্পতিবার আমি এসেছি, শুক্র শনি একদিন পর গাছগুলোকে একটু দেখতে বেরিয়ে পড়লাম। অনেকদিন তো দেখা হয়নি। মা কুঁদরি তুলে নিয়ে গেছে, তবুও মনে হলো যে দুটো কুঁদরি দেখতে পেলাম, আমিও তুলে নিলাম। মায়ের চোখের আড়ালে হয়তো রয়ে গিয়েছিল, গাছগুলোকে দেখার অনেক আগ্রহ ছিল, ইচ্ছে ছিল, সেই জন্য ফোনটা নিয়ে বেরিয়ে পড়লাম, আপনাদেরকেও দেখালাম, আমিও দেখলাম। দেখুন না গাছটা কত ডালপালা মিলেছে, দেখুন পুরো ভেরিটা ভর্তি হয়ে যাচ্ছে। ভেরি বলতে এই মাচার যে শ্বশুরমশাই যে মাচাটা করে দিয়েছিল পুরোটা ভর্তি ভর্তি হয়ে যাচ্ছে। আর বেশ কয়েকটা কুঁদরি রয়েও গেছে, শাশুড়ি মা তুলতে পারেনি, আমি না হয় তুলে নিয়ে চলে যাব। আর এই যে দেখুন না কত মোটা মোটা কুঁদরি রয়ে গেছে, দেখুন মা আজকেই তুলে নিয়ে গেছে। আজ তো আর রান্না হবে না, কালকের দিকে হবে রান্না। ভালো রকম কুঁদরি ধরেছে, কিন্তু হলে কী হবে, বৃষ্টিটা হচ্ছিলো পরপর দুই একদিন হওয়ার পর দেখুন না বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার জন্য গাছগুলো আবার ঝালামালা হয়ে যাচ্ছে, মাটিটাও দেখুন শুকনো হয়ে গেছে। গাছগুলোতে একটু জল দিতে হবে। এই গাছগুলো তো বর্ষার গাছ, একটু জল না পেলে হতে চায় না ফসল। আর পাট গাছগুলোও বাড়ে না, মানে খুব অল্প বাড়ে। এই দেখুন না কত মোটা হয়ে গেছে কুঁদরিটা, এটা বোধহয় মা দেখতে পায়নি, কত মোটা হয়ে গেছে দেখুন কুঁদরিটা, দেখতে পাচ্ছেন? আর এই যে কি একটা লাল লাল একটা মতো আছে। যা হোক, আপাতত বাড়ি নিয়ে যাই।
খেজুরগুলো বেশ অনেকগুলোই ধরেছিল।
আর এই যে খেজুর গাছ, একটু খেজুর তলা থেকে ঘুরে যাই ভাবলাম, কারণ খেজুরটাও দেখে আসি।
আমি কোন দিন আসলাম বৃহস্পতিবার, তো ওই দিন দেখি শ্বশুরমশাই এক চিক থলে খেজুর নিয়ে গেছে।
দেখুন না, দেখুন কত পড়ে পড়ে নষ্ট হচ্ছে, সব পায়ে করে মারিয়ে দিয়ে চলে যাচ্ছে। শ্বশুরমশাই গুড়িয়ে নিয়ে গিয়েছিলো, আমার খাওয়া হয়নি কিসের জন্য কী একটা হয়েছিল খাইনি।
তো কে খেয়ে নিয়েছে তাও আমি দেখিনি। আজকে আমি ভাবলাম আমি নিজেই যাই খেজুর কুড়োতে, দেখাতে হবে। আর খেজুর গাছের তলা দিয়ে যে একটা বাগান রয়েছে না, এই যে দেখুন না বাগানটা দেখছেন, এই যে এটা হচ্ছে বড় বড় গাছের দামি দামি গাছের বাগান আর কি। সব আকাশপানি, মেহগিনি গাছের সব আমার শ্বশুরমশাই লাগিয়েছেন। এইসব জমি ছিল আমাদের আগে, প্রচুর জমি ছিল তো, জমিতে আগে নাকি চাষ হতো, প্রচুর চাষ হতো, কিন্তু এত চাষ কে করবে, কে খাটবে? সব ছেলেপেলেই তো বাইরে এখন। শ্বশুরমশাই আছে, জেঠুমশাই মানে যার শ্বশুর তো আর বাড়িতে নেই, বাড়িতে আছে বলতে সে রোগে আক্রান্ত, সুগারে, সে তো আর মাঠে ঘাটে যেতে পারে না। এই দেখুন না বেশ কয়েকটি খেজুর কুড়িয়ে নিয়েছি, আর তার সাথে দেখুন এই পাট গাছগুলো দেখতে পাচ্ছেন, এই চারটিখানি বেড়েছে, আর বাকি যে দূরের দূরের গাছগুলো না ওগুলো বাড়েনি। বৃষ্টি হয়নি তো, মাঝে মাঝে এক ফোঁটা দু ফোঁটা পড়ছে আর বৃষ্টি হয়নি। আর গাছগুলো কেমন ঝালামালা ঝালামালা হয়ে গেছে রোদ। আমি যে ভিডিও করছি আমিই পুরো ঘেমে নিয়ে স্নান করে গেছি। আমি বলছি কখন বাড়িতে গিয়ে একটু পাখার তলাতে বসবো। আর ওই যে বা দূরে দূরে পাট গাছগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো এখনও বাড়েনি। বৃষ্টি হলে হয়তো বাড়বে, বৃষ্টিটা তো হচ্ছে না। শুনছি মায়েদের পাশে হচ্ছে, এদিকে হচ্ছে, সেদিকে হচ্ছে, এদিকে মেঘ ধরছে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। যাই হোক, পাট গাছগুলো তো দেখা হলো, এবারে বাড়ির দিকে যেতে হবে, রান্নাবান্না তো করতে হবে। চলুন রান্নাবান্না শেষে, খাওয়া দাওয়া শেষে এবারে জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে নিয়ে এসেছি। অনেকগুলোই তো কেচেছিলাম, রোদটাও কিন্তু ভালো রকম বেরিয়েছে, সেই জন্য জামা কাপড়গুলো ভালো রকম শুকিয়ে গেছে, তাই পাট করে করে রাখছি। কী আর করবো, একা মানুষ, একা হাতে সমস্ত কাজটা করতে হয় আমাকে। হাজব্যান্ড তো বাড়িতে নেই, কাচাকুচি, ঘর পরিষ্কার করা, আর দোতলাতে আমি একাই থাকি, সেই জন্য দোতলার পুরো দেখাশোনাটা আমাকেই করতে হয়। যেহেতু একতলাতে মা দিদিরা থাকে, তারা করে নেয়। দোতলায় আর বেশি ফাঁদ হবে তো হয় দোতলাতেই প্রচণ্ড ফাঁদ হয় মাকড়সা। আর এইসব পরিষ্কার গোছ গাছ, একা মেয়ে মানুষ তো অতিষ্ঠ হয়ে যায়। তারপরে একটু রান্নাবান্নাও আছে, রান্নাবান্না যা করে নেয় অসুবিধা হয় না, কিন্তু মাঝে মাঝে তো আমাকেও তো করতে হয়, সমস্ত দিক সামলানো যায় না। তারপরে পাশাপাশি পড়াশোনাটা রয়েছে, সেটা আরও একটু ঝামেলার কাজ। তারপরে টিউশন পড়ানো, অনেকগুলোই কাজ রয়েছে। দিন শেষে যেটুকু হাতে পাই সেটুকু গোছগাছ করি আর কি রুমে। সেই জন্য জামা কাপড়গুলো, তাছাড়া বাড়িরও কয়েকটা জামা কাপড় ছিল যেগুলো বাড়িতে পরি, সেগুলো অনেক দিন ধরে কাচা হয়নি। ভাবছিলাম কাচবো কাচবো করে, তারপরে ভাবলাম মায়ের বাড়ি থেকে ঘুরে আসি, ঘুরে এসে না হয় কাচবো। এটাই তো জীবন। অ্যাকচুয়ালি মেয়েদের জীবনটা এই চার দেয়ালের মধ্যেই কেটে যায়। জানি না আমার কপালে কী রেখেছে, আমারও বোধহয় চার দেয়ালে কেটে যাবে। মায়ের মা কাকিমা জেঠিমাদেরকে তো দেখে এসেছি বাপের বাড়িতে, তাদের জীবনটা আসলে আমার মায়েদের খুব একটা জমি নেই, তবু যেটুকু যাচ্ছে সেগুলো ধান চাষের। মা ওই টুকটাক যেত, তাতেই মায়ের হয়ে যেত। আর আমার শ্বশুরবাড়িতে জমি জায়গা থাকলেও কী হবে, মাঠঘাটকে যায় না।
খুব একটা। শ্বশুরমশাই যেটুকু করে ওইটুকুই, তারপর তো ভাগে দেয়। আমাদের যে জমি আছে না, ভাগে ধানটা আসে, ওতেই খেয়ে শেষ করা যাবে না। তবু শ্বশুরমশাই যেগুলো করে সেগুলো বিক্রি করে দেয়, যেটুকু টাকা পয়সা পায় সেটুকু তার মতো চলে গেলেই হবে। সংসার তো এখনও শ্বশুরমশাই টানে, সেই জন্য চাষ টাসগুলো সেই করে। আমি আর দিদি একটু হাতাহাতি লেগে দিই, কী আর করবো। চলুন জামা কাপড়গুলো গোছানো হয়ে যাক, তারপর আবার পড়ানো রয়েছে বিকেলবেলা, আমাকেও একটু পড়তে হবে, কারণ অঙ্ক দিয়েছে স্যার, অঙ্কগুলো কমপ্লিট করে রাখতে হবে। কাল তো রবিবার, কাল পড়তে যাব, না হলে এক্ষুনি যা ঝাড়বে। সেই জন্য এইসব পাট টাট করে আমিও দুপুরবেলা একটু পড়তে বসে পড়বো। খাওয়া কমপ্লিট, প্রায় খাওয়াও কমপ্লিট, আর দুপুরে যে জলটা ছাড়ে সেটাও কমপ্লিট হয়ে গেছে। সমস্ত কিছু কমপ্লিট করে এগুলো পাট করে আমি একটু পড়বো, তারপর টিউশন পড়াবো, তারপরে আবার রাতের খাবার। এই তো সংসারের জীবন, এটাই এটাই চলে আর কি। এই সময়গুলোতে না মাকে প্রচণ্ড মিস করি। একটা সময় ছিল আমি বিয়ের আগে খুব কমই জামা কাপড় কেচেছি, সত্যি কথা বলতে আমি বিয়ের আগে খুব কমই জামা কাপড় কেচেছি, সব মা করে দিত। বিয়ের আগে জীবন, আমি তো প্রায় গ্র্যাজুয়েশান মাস্টার্স বিএড করতে করতে বিয়ে হয়েছে, প্রায় ধরুন আপনার চব্বিশ করে বিয়ে করেছি, চব্বিশ পঁচিশ করে। এত বছরের মধ্যে আমি খুবই কম জামা কাপড়ই আমার নিজের শুদ্ধ খুব কমই কেচেছি, সমস্ত কিছু মা। আর বিয়ের পর যখন নিজে একা হাতে করতে হচ্ছে না, একটু তো কষ্ট হয়। বিয়ের প্রথম প্রথম এত পরিমাণে কষ্ট হতো যে আমি কাউকে বলে বোঝাতে পারতাম না। সত্যি কথা বলতে যদি কোনো মেয়ের হাজব্যান্ড যদি বাইরে থাকে আর তার শ্বশুরবাড়ি যদি একটু মানে মনের মতো না হয়, সে মেয়েটা যে কতটা কষ্টের সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, বলতে পারবেন যে অনেক কিছু আছে, জায়গা জমি টাকা পয়সা থাকলেও কী বলুন তো, হাজব্যান্ড যাদের বাড়ি বাইরে থাকে না, তাদের না মানে কী বলবো, একটু তো কষ্ট হবেই, যে কাউকে খুলে বলতে পারবো না। এখানে কিছু সমস্যা হলে যখন আমি সেখানে বলতে যাব, সে বলবে হ্যাঁ সে তো হবেই, মানে কী বলবো, এখানে সেখানে করে অনেকটা সামলাতে হয়, নিজেকেও সামলাতে হয়। আর এই সময় মাকে বড্ড মনে পড়ে, সেই জন্য মন খারাপ হলেই মায়ের সাথে, মাকে ফোন করে দিই, মায়ের সাথে কথা বলি। মাও বোঝায় যে কী করবি আর, হয়ে তো গেছে, একটু মানিয়ে নিতে হয়। মেয়েদেরকে সারা জীবনেই মানিয়ে নেওয়াটাই কী বলবো বড্ড চাপের হয়ে যায়। বাপের বাড়িতে থাকলেও তখনও মোটামুটি মানাতে হয়, তখন রাগ দেখাতাম মায়ের ওপরে, আমার বেশিরভাগ রাগটাই মায়ের ওপরে দেখাতাম। আর আজকে যখন মায়ের জায়গাতে আমি রয়েছি, আপাতত পুরোটা নেই, মোটামুটি যেটুকু জায়গাতে রয়েছি মায়ের, সেটুকু থেকে এইটুকু বুঝে গেছি মেয়েদের মানানো বা শ্বশুরবাড়িতে মুখ বন্ধ করে থাকাটা মেয়েদের আসল পরিচয়। যে মুখ বন্ধ করে যে সমস্ত কিছু মেনে নেবে সেই একমাত্র সংসারে টিকে যাবে, আর যে মুখ খুলবে সে টিকলেও টিকতে পারে, কিন্তু অশান্তিটা একটু বেশি হবে, আমার যেটুকু মতামত। জানি না বাকিদের কী, কিন্তু আমার যেটুকু মতামত, মেয়েদেরকে অ্যাকচুয়ালি যাকে বলে বোবার কালা, কানে শোনার পরও কি মুখে কোনো উত্তর করা যাবে না। হ্যাঁ বলছে বলছে, এটা হচ্ছে মেয়েদের জীবন। বিয়ের আগে আমিও মুখোরা ছিলাম, মুখোরা ছিলাম বলতে মায়ের মুখে মুখে ভালো রকম তর্ক করতাম, তখন মানতাম না, হ্যাঁ বলুক না। মা বলতো শ্বশুরঘর যা বুঝবি বুঝবি, তখন বলতো হ্যাঁ শ্বশুরঘরকে যেতে হবে বুঝতে হবে না, আমার আমি যে যাবো আমাকেই তারা বুঝে যাবে আমি কেমন, বলতাম। কিন্তু আজকে যখন এই পর্যায়ে এসে পৌঁছেছি, এখন মনে হয় মায়ের সেই কথাগুলো প্রচণ্ড মনে পড়ে, মন খারাপ হয় মাঝে মাঝে, বালিশও ভিজে, কিন্তু কাউকে বলে বোঝাতে পারবো না যে কতটা কষ্ট হয়। চলুন, আর এই যে শাড়িটা যে পাট করছি, এটা এই শাড়িটা আমার মা প্রথম বছর ষষ্ঠীতে আমাকে দিয়েছিল। শাড়িটা ভীষণ ভালো, এই কারণে শাড়িটা ভালো লাগে, মানে তাড়াতাড়ি কুঁচ পড়ে যায়, তাড়াতাড়ি পাট হয়ে যায়, সমস্ত কিছু তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আমি বেশিরভাগ টাইম এই শাড়িটাই পরে যাই। যখন আমি এবারে পরে গেলাম এই শাড়িটা, আমার মা আমাকে বলছে তোর কি আর শাড়ি নেই? আমি বলছি না নেই। বলে তোকে আমি শাড়ি দিচ্ছি, এই শাড়িটা আর পরে আসিস না। বিয়ের আগে, মানে বিয়ের আগে বলছি, বিয়ের পর প্রথম প্রথম আমি একটা শাড়িই পরে যেতাম, যখনই যেতাম একটা শাড়িই পরে যেতাম, মানে ক্রমাগত সেটা আমি আট দশ মাস ওই শাড়িটাই পরেই বাপের বাড়ি যাতায়াত করেছি। তারপরে আমার বোন বলছে তুই শাড়িটা খুলবি না, আমি শাড়িটা ছিঁড়ে কেটে দেবো বল। মানে আমার, আমি ছোটোবেলা থেকে এরকমই, যেটা পরবো সেটা একবারে পরতেই থাকবো পরতেই থাকবো পরতেই থাকবো, আর যেটা পরবো না সেটা পরবো না। আবার এটা নষ্ট হয়ে গেলে আবার যে একটা ধরবো সেটা পরেই এখন যাতায়াত চলবে আমার, এই হয় আমার। আর আমি এমনিতে সাজি ঠিকই, কখন সাজি জানেন? যখন আমার হাজব্যান্ড আসে তখন ঠিক আছে, কারণ এখান থেকে গাড়ি যা উঠে পড়ি একবারেতে গিয়ে বাপের বাড়িতে গিয়ে নামি, সেই জন্য আর অসুবিধা হয় না। আর নিজে যখন যাতায়াত করি তখন মনে হয় একটু, তারপরে গরমকাল, গরমকালে মনে হয় একটু হালকা ফুলকাই ঠিকঠাক আছে, নাহলে ভারী ভারী শাড়ি মাথা খারাপ করে দেবে। কারণ এখান থেকে অটো স্ট্যান্ড অবধি আমাকে হেঁটে হেঁটে যেতে হয়, অটো স্ট্যান্ড থেকে বাসে উঠতে হয়, বাস থেকে নামতে হয়, আবার ওপাশে আবার আনতে আসলে আনতে আসবে, তারপরে সেখানে আবার টোটো করে চলে যাই। চলুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গোছানোও কমপ্লিট হয়ে গেছে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে থাকলেন ফলো করে দেবেন।